ভাই, আমার মতো অলস বুঝি এই পৃথিবীতে আর একটাও হবে না। সে কাঁচা আমের জুস খাইছি কই কোন যুগে, আর ভয়েস দিচ্ছি আমি এই যুগে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে তো আসলে বলার কিছুই নাই, কারণ এই যে কাঁচা আমের জুস বানাচ্ছিলাম। তো আপনারা হয়তো এরকম কোনো রেসিপি কখনো খেয়েছেন যে এত সুন্দর করে বানিয়েছেন, বানানোর পরে সম্পূর্ণটা ফেলে দিতে হয়েছে। আনফর্চুনেটলি এই রেসিপিটা সেই রেসিপি যেটা আমরা এত সুন্দর করে বানাইছি, একটা মিস্টেকের জন্য পুরা জুসটাই আমাকে ফেলে দিতে হয়েছে। তো যাই হোক, কীভাবে বানাচ্ছি এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটাতে বলার কিছুই নাই। আর এখানে সরি দুইটা মিস্টেক আমার হয়েছে। একটা হচ্ছে আমটা না একটু পেকে গেছিলো, একদম কাঁচা ছিল না, কারণ আমি এনে দুই দিন রেখে দিয়েছিলাম, এটা একটা মিস্টেক। এই যে দেখতে পাচ্ছেন দুইটা মরিচ দিল না, এই দুইটা মরিচ দেওয়াটাই বড় ভুল হয়ে গেছিলো। আমি জানি না এই দুইটা মরিচে এত ঝাল কেন ছিল, এই এক চামচ চিনি দেওয়ার পরেও ঝালটা কমাইতে পারে নাই, এত ঝাল হয়েছিল মানে আমি আপনাদেরকে বিলিভ করাতে পারবো না যে আমরা এটা খেতে পারি নাই, লিটারালি পুরাটাই ফেলে দিতে হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এডিট করা ছিল সেই বিশ দিন আগে মনে হয়। এই ভয়েস দিব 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 করতে করতে আর দেওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু ভিডিও এডিট করাই আছে, তো একটা র্যান্ডম ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিয়ে দিই। হয়তো রেসিপিটা কারো পছন্দ হবে না, অবশ্য এটা তো সবাই বানাতে পারে, কিন্তু কষ্ট পাইছি যে এত সুন্দর করে বানানোর পর খেতে পারি না। এত ঝাল খেলে তো একদম বুক জ্বলে যাবে। কেন এত ঝাল হলো বুঝি নাই। মরিচ কিন্তু দুইটাই দিছি শুধু, চিনি দেওয়ার পরেও ঝালটাকে ব্যালেন্স করতে পারি না। যাই হোক, কি আর করার। আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন যে ঝাল না দেওয়াই বেটার ছিল আমার মনে হয় এখন। তারপরও কি একটু খেয়েছিলাম, কিন্তু পরে আর খেতে পারিনি, ওটা ফেলে দিতে হয়েছে। এই তো হয়ে গেল জুস।
আর বেশি পাতলা হবে না।
তো সবুজ কালার হয় নাই, কারণ ওই যে বললাম আমটা পেকে গেছিলো, হালকা লাল কালার চলে আসছিল, যার কারণে এটা একদম গ্রিন কালারের হয় নাই।
তোমার গ্লাস ট্রেটাতে
আরও কাঁচা আম দিয়ে করলে এটা একদম পারফেক্ট কালার আসতো। তারপরেও নিজের হাতের বানানো, মানে আমার জামাই বানাইছে যদিও, আমি না। এই তো, তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।